জিজ্ঞাসা করলাম এই রব্বুল আলমিন আল্লাহ যেসব মানুষগুলো মানুষের মতো দেখতে অথচ ভালো জিনিসটা বোঝে না মানুষের মতো দেখতে ভালো জিনিসটা দেখে না মানুষের মতো দেখতে ভালো জিনিসটা সে অন্তকরণে জায়গা দেয় না কলবে কলব সাদ করে না সেই মানুষগুলো সম্পর্কে কিছু দলিল আছে আল্লাহ আল্লাহ বললেন কি জানেন আমি আল্লাহ সেই মানুষগুলোর জন্যই জাহান্নাম তৈরি করে রেখেছি চমকে উঠলাম আল্লাহ সে জাহান্নামী মানুষ কারা আল্লাহ কারা তখন আল্লাহ রব্বুল আলমেন একটা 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 করে বিশ্লেষণ করে দিলেন কি বললেন যাদের বোঝার মতো অন্তর দিয়েছি দিল দিয়েছি কলক দিয়েছি অথচ ভালো জিনিসটা তারা বুঝেও বুঝলো না আদরкара ওয়ালাহুম আয়ুনু লা ইয়ুবসিরুনা বিহা যাদেরকে দেখার উপযুক্ত চোখ দিয়েছি রে দেখার ক্ষমতা দিয়েছি শক্তি দিয়েছি অথচ ভালো জিনিসটা চোখ ভরে দেখল না আদরкара আজানুল্লা যাদেরকে সোনার উপযুক্ত কান দিয়েছি শ্রবণ শক্তি দিয়েছি অথচ ভালো কথাটা মন দিয়ে কান দিয়ে শুনল না তারা কারা আল্লাহ তারা হলো চতুস্পদ জন্তুর শুধু হয় না যেমন গরু ছাগল ভেড়া এরা গৃহপালিত পশু কুত্তাও তো গৃহপালিত বিড়ালও গৃহপালিত চারপা আবার দেখবেন পায়খানা খাওয়া নোংরা খাওয়া শুকর সেও গৃহপালিত চতুষ্পদ জন্তুর বলেই আল্লাহ থেমে গেলেন না কি বললেন তার থেকেও নিকৃষ্ট তার মানে শুয়রের চেয়েও নিকৃষ্ট চিন্তা করুন কাদের বলছি এদের যদি বলা হয় সিংহের বাচ্চা খুব খুশি বাচ্চা খুব খুশি যদি বলে হয় জানোয়ার তখন কিন্তু মেরে দেবে এতই বোকা মানুষ আমরা বাঘটাও তো জানোয়ার সিংহটাও তো জানোয়ার কিন্তু তাকে সোজা সোজি জানোয়ার বলুন মেরে দেবে বাঘের বাচ্চা বলুন কলার ফলাবে এই তো মানুষ চুষ্দ জন্তুরের থেকেও সুয়ের থেকে নিকৃষ্টা যারা গাফলতির মূল্যবান চার দিনের জীবনটা এই গাফলতির মধ্যেই কাটিয়ে দিল তাদের সম্পর্কে আল্লাহ এই আখ্যা দিলেন এবার ভাবুন আপনি কত বড় সৌভাগ্যবান আল্লাহ ওই তলোভুক্ত আপনাকে না করে আপনার বিবেকের দ্বার খুলে দিয়ে বুঝিয়েছে বান্দা তুমি বাড়ি থেকে যখন বেরিয়েছো ছোট্ট মেয়েটা ছুটে এসে বলেছে அப்பா কোথায় যাচ্ছো আপনি উত্তরে বলেছেন রামবাগ জলসা শুনতে যাচ্ছি বোন জিজ্ঞাসা করেছে ভাই দাদা কোথায় যাচ্ছো রামবাগে জলসা হবে শুনতে যাচ্ছি মা জিজ্ঞাসা করেছে বেটা কোথায় যাচ্ছ মা জলসা শুনতে যাচ্ছি স্ত্রী জিজ্ঞেস করেছে স্বামীকে কোথায় ওগো রামবাগে একটা জলসা আছে ওই লাইব্রেরির মাঠে এই অঞ্চলের মাঠে ওইখানে একটু জলসা শুনতে যাচ্ছি আপনি সত্যবাদী যারা সামনে বসেছেন বাড়িতে বাড়ির লোককে যে কথা দিয়ে এসেছেন আপনি ঠিক সেই কথাই অটল আছেন যারা আশেপাশে বিভিন্ন কথাই ব্যস্ত আছে তারা কি কথা ঠিক রাখতে পারছে তারা কি একবারও বাড়িতে বলেছে যে জলসায় প্যান্ডেলে বসবো না বাইরে ঘুরবো এ কথা বলে এসেছে জলসার প্যান্ডেলে জায়গা থাকবে তবু ভিতরে ঢুকবো না বাইরে মাঠে বসে থাকবো এটা বলে এসেছে না তাই যারা যারা এর ভিতরে বসেছেন তার মানে আল্লাহর বান্দা কিংবা বান্দি যা জিজ্ঞাসা করেছিল আপনি যে উত্তর দিয়েছেন সেই উত্তরের অনুসারে আপনি কাজ করছেন এর জন্য আপনার ভাগ্য ভালো আপনি সৌভাগ্যবান আর যারা কথা রাখতে পারেনি নি তা তো অর্ধেক ইমান হারিয়ে ফেলেছে কারণ আল ওয়াদাউ ইমান ঈমান নবী বলছেন ওয়াদা করে কথা দিয়ে কথা রাখার নাম হলো ইমানদার যদি কেউ কথার খেলাফি কাজ করে সে কিন্তু অর্ধেক ইমান হারিয়ে ফেলল বাকি আধখানা ইমানদার তাহলে তাদের তুলনায় যারা প্যান্ডেলের ভেতরে বসেছেন আপনারা আপনারা কিন্তু পাক্কা ইমানের উপরেই আছেন আল্লাহর আলামিন এই ইমানের সঙ্গে মৌত পর্যন্ত থাকার তো দান করুন বলি আমিন আচ্ছা আমার ভাইরা বন্ধুরা ইমান কত প্রকার আমরা ইসলামের পাঁচটা স্তম্ভ এটা সবাই শুনেছি যে ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটা কি কি কলমা আপনি আপনার অন্তরে হাত দিয়ে ভাবুন কলমা কখন পড়েন নামাজ যেমন রোজ পড়া ফরজ এবং পাঁচবার পড়া ফরজ কলমাও তো পড়া ফরজ একবার পড়ে নিলাম হয়ে গেল আমি মুসলমান হয়ে গেলাম এটুকুই নয় বলকে বাই চান্স কোন কারণে যদি আমার ইমান একটুখানি দুর্বল হয়ে যায় আমি আবার একবার কলমা পড়ে আমি পাক্কা ইমানদার হয়ে যাই কবার কলমা পড়েন আমরা কবার পড়ি ভাই কবার কলমা পড়ি বলুন তাহলে কলমাটা তো প্রথম স্তম্ভ কলমা সকাল থেকে সারা দিন সারা রাত চব্বিশ ঘন্টার মধ্যে কবার আমরা কলমা পড়ি নিজের বিবেক জিজ্ঞাসা করুন বিবেক তুই বল কবার কলমা পড়ি আচ্ছা আচ্ছা নামাজি আছে পাঁচ ওয়াক্ত তো নামাজ পড়ে তাকে জিজ্ঞাসা করুন কবার নামাজ পড়ো সে বলবে পাঁচ ওয়াক্ত পড়ি কত রাকাত পড়ো সে বলবে পাঁচশো আঠাশ রাকাত পড়ি জিজ্ঞাসা করুন কবার কলমা সে সেটা গ্যারান্টি দিয়ে বলতে পারছে না কবার কলমা পড়ি কিভাবে আখেরি জামানার মানুষ নামাজি বেড়ে যাচ্ছে কলমাওয়ালা কমে যাচ্ছে রোজাদার বেড়ে যাচ্ছে আসল রোজাদার কমে যাচ্ছে এই যে রমজান চলে গেল কদিন আগে এই রমজানে রোজা অনেকেই রেখেছে কিন্তু প্রকৃত রোজাদার কজন আছে পাওয়া খুব মুশকিল প্রকৃত রোজাদার তাই রমজান শরীফ বিদায়ীকালে এক রাশ দুঃখ নিয়ে গেছে এবছর শুনে নিন সামনে বছর কাজে লাগবে আবার যখন রমজান কে মেহমান হিসাবে আপনি পাবেন তো আপনি কেমন মেজমান হবেন এখন থেকে তৈরি থাকুন তাই কয়েকটা ছন্দ বলবো ছন্দ গুলো বোঝার চেষ্টা করবেন রমজান শরীফ দুঃখ এক রাস নিয়ে আমাদের কাছ থেকে বিদায় নিল মেহমান যদি কোনো মেজমানের কাছ থেকে হাসি মুখে বিদায় নেয় মেজমানের মুখটা খুশিতে ভরে থাকে আর মেহমান যদি ছিছি করতে করতে থুতু ফেলতে ফেলতে মেজমানের মুখটা কালো হয়ে যায় মাটির দিক থেকে নজর আর সরাতে চায় না এতই লজ্জিত হয় এতই সারভেন্দা হয়ে যায় তো এই রমজান আমার আপনার কাছ থেকে বিদায় নেওয়ার আগে কি বলে গেল জানেন শোনেন মন দিয়ে শোনেন আমি আসলাম যা বলছি আপনি ইতিপূর্বে কোনোদিন শোনেন না কোনোদিন শোনেন না আপনার ছবি দেখি না এই নয় আশা আছে হবে দিদার হাসো রে সেই মিজানে গোনারে পাল্লা ভারি হলে পাপের পাল্লা ভারি হলে নভি ক দয়া করে রহমতে রয়ে হাত দিবে দিবেন কি প্লেট ভরে আল্লাহ মা আলা सैयदिना मौलाना मोहम्मद छुमे छुमे जरे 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 वाला आले धन्नो से दो दो। দে নিবেন কম লির ছায়ায় সেই আশাতে তার ভাষাতে দোদুষ রি পড়ে যায় درود पाक कबूल कोर उहो गो अल दया मे अहम सले आल मोल नामद वाला आल सैदीना مولانا محمد صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا كثيرا أما بعد ستوبستوتي ستوتي سموه برسنشا الله رب العالمين জন্য যিনি না চাওয়াই না মাওয়াই আমাদেরকে মনুষ্য জাতি রূপে আশরাফুল মখলুকাত রূপে সৃজন করেছেন সৃষ্টি করেছেন তার জন্য শুক্রিয়া আদায় করি আল্লাহর প্রশংসা করব আরবি ভাষায় বলি আলহামদুলিল্লাহ তো নয় বড় আমাদেরকে ডিম থেকে বাচ্চা বার হওয়ার তরিকা চোখ ফেড়ে দেখিয়ে দিচ্ছেন যে হে বান তোমরা যদি তাওয়ার মধ্যে ডিম রাখো আর সে ডিম যদি মুরগির কোলের বাইরে থাকে তাহলে তা থেকে বাচ্চা হবে না ঘোলা হয়ে যাবে দিন পরে এমন অবস্থা হবে যে শোকে সে সাজিয়েও রাখতে পারবে না ফ্রিজে রেখে দিলেও খাবার উপযুক্ত হবে না যেখানে সেখানে পড়ে ভেঙে গেলে পচা গন্ধ বেরোবে ঘরে টেকা মুশকিল হয়ে যাবে তাই তাকে হাফ কিলোমিটার দূরে কোনো জায়গায় ফেলে দিয়ে আসতে হয় তো এই যে সামিয়ানা টাঙানো হয়েছে প্যান্ডেলটা করা হয়েছে এটা হচ্ছে মুরগির কোল আর মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে এ টোটালটা হলো একটা তাওয়া একটা জায়গা ডিম যদি মনে করে আমি জায়গাতেই আছি মুরগির কোলে নাই বা ঢুকলাম তাহলে সে ডিম যেমন বেকার হয়ে যায় আল্লার বান্দারা যারা দূর থেকে মাইকের আওয়াজ শুনছে ভেতরে ঢুকে বসছে না তারাও কিন্তু হাসরের ময়দানে আফসোস করবে যে কেন আমরা ওই রিয়াজুল জান্নাত যতটুকু সাজানো হয়েছিল ওর মধ্যে কেন গেলাম না রে রিয়াজুল জান্নাত বলা হয়েছে এই জায়গাটার নাম এই প্যান্ডেলটা যতদূর পর্যন্ত আছে এটাই হলো রিয়াজুল জান্নাত আল্লাহ রব্বুল আলমিন তাদেরকেই গুনে গুনে এই জায়গায় পাঠিয়ে দিয়েছেন যাদেরকে সেখানের জান্নাতেরূপে রূপে বিবেচিত করে নিয়েছেন নির্ধারণ করে নিয়েছেন এই যে মানুষগুলো এর ভেতরে বসেছে এরাও তো ইচ্ছা করলে বাইরে বসে হাওয়া খেতে পারত বিড়িতে টান দিতেও পারত আর ওয়াজও শুনতে পারত কিন্তু আল্লাহ পাক এনাদের বিবেকের দ্বার খুলে দিয়ে বুঝিয়েছে ওরে বান্দা তোদেরকে আমি জান্নাতি রূপে বিবেচিত করে রেখেছি দুনিয়ার জান্নাত যেটা আমি বলেছি সেই রিয়াজুল জান্নাত অর্থাৎ জান্নাতের বাগিচায় গিয়ে তোরা বস যে বান্দাগুলো আজ এই সামিয়ানা তলাই বসেছে বেশক এরা জান্নাতি রূপে নির্ধারণ করা হয়ে আছে আল্লাহু আকবার আল্লাহু আকবার यार रसूल यार रसूल अला भाई राम